তুমি রান্নাঘরে যাবতীয় কাজও করবে, ঘরের যা যা কাজ আছে সবকিছু তোমাকে করতে হবে, কারণ তোমার স্বামী কোনো রোজগার করে না। আর বেকার স্বামীর বউ কি বসে বসে খাবে?
আপনারা বারবার কেন খোঁটা দেন আমার স্বামী কোনো কাজ করে না, আমার স্বামী বেকার? সে আজকে কাজ করছে না, একটা টাইম সে তো কাজ করবে।
ভাবি,
কিছু বলবে?
ভাবি শোনো, এখনই আমার রুমে যাও, গিয়ে দেখো আমি বালতিতে কাপড় ভিজিয়ে রেখেছি, তাড়াতাড়ি করে কাপড়গুলো ধুয়ে দিয়ে আসো তো।
আমি তো এখন তোমার কাপড় ধুতে পারবো না, আমার রান্নাঘরে অনেক কাজ। তুমি বরং কষ্ট করে একটু নিজের কাপড়গুলো নিজে ধুয়ে নাও।
কি বললে তুমি? আমি আমার নিজের কাপড় নিজে ধুবো? তোমার এত বড় সাহস!
তুমি তোমার কাপড়গুলো ধুয়ে ফেলো, আমি তো রান্নাঘরে কাজ করছি, একা হাতে কাজ করব, তোমার কাপড় ধোবো, তাহলে তো আমার সময় চলে যাবে। আর তাছাড়া তোমরা তো কেউ আমার কাজে সাহায্য করো না, সব কিছু আমার একাই করতে হয়। তুমি একটু তোমার নিজের কাপড়গুলো কষ্ট করে ধুলে কি এমন ক্ষতি হবে?
আমি না ভালো করে বুঝছি যে তুমি আমার কথা শুনবে না। দাঁড়াও, আমি তোমাকে এখনই মজা দেখাচ্ছি। মা, মা,
কি ব্যাপার, এত ডাকাডাকি করছো কেন?
দেখো না মা, তোমার বড় ছেলের বউকে বললাম যে গিয়ে আমার কাপড়গুলো যেন ধুয়ে আসে, আর ওর এত বড় সাহস, ওনাকে আমাকে বলে তোমার কাপড় তুমি ধুয়ে নাও।
কি বৌমা, তুমি ছোট বৌমাকে তার নিজের কাপড় নিজেই ধুয়ে নিতে বলেছো?
হ্যাঁ মা, আমি শিউলিকে তার কাপড়গুলো নিজ হাতে ধুতে বলেছি, কারণ আমি রান্নাঘরে কাজ করছি, একা হাতে সব কিছু আমি সামলে উঠতে পারছি না, তাই বলেছি কষ্ট করে তোমার কাপড়গুলো একটু তুমি ধুয়ে নাও। আর তাছাড়া মা, আপনিই তো বলেছেন আমি যেন ঠিক টাইম মতো সব কাজ করে রাখি। আপনি তো আবার সময় মতো খাবার না পেলে আমার সাথে চিৎকার চেঁচামেচি করেন, এই জন্যই আমি বলেছি ওর কাপড়গুলো নিজ হাতে ধুয়ে নিতে।
শোনো বৌমা, তুমি রান্নাঘরে যাবতীয় কাজও করবে, ঘরের যা যা কাজ আছে সবকিছু তোমাকে করতে হবে, কারণ তোমার স্বামী কোনো রোজগার করে না। আর বেকার স্বামীর বউ কি বসে বসে খাবে?
মা, আপনারা বারবার কেন খোঁটা দেন আমার স্বামী কোনো কাজ করে না, আমার স্বামী বেকার? সে আজকে কাজ করছে না, একটা টাইম সে তো কাজ করবে। আপনারা কেন বারবার খোঁটা দিয়ে বলেন আমার স্বামী কোনো কাজ করে না? মা, আমি সব সময় খেয়াল করে দেখেছি আপনি আপনার বড় ছেলেকে দেখতেই পারেন না, সে যতই ভালো কাজ করুক না কেন সারাক্ষণ আপনি আপনার ছোট ছেলেকে নিয়ে পড়ে থাকেন। আপনার ছোট বৌমাকে ভালোবাসেন, কই তার মতো তো আমাকে রাখেন না।
দেখো, এসব বড় বড় কথা না আমার সামনে বলো না। তোমার ওই বেকার স্বামী জীবনেও কিচ্ছু করতে পারবে না।
মা, বাবা।
মা, আপনার ছেলে বাবা ডাকাডাকি করছে কেন? কি হয়েছে?
চলো তো গিয়ে দেখি।
চলেন।